বেস অফ ম্যাথমেটিক্সে তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি ক্লাস নাইনের রাশিবিজ্ঞান নিয়ে। আজকে যে অঙ্কটি করব এটি আছে তোমাদের এগারো পয়েন্ট দুইয়ের দশ নম্বর অঙ্ক। আর এই দশ নম্বর অঙ্ক বা এগারো পয়েন্ট দুইয়ের অঙ্কগুলো তোমাদের গ্রাফের অঙ্ক। এই দশ নম্বর অঙ্কে বলা হয়েছে যে বহুভুজ অঙ্কন করো এবং ছকটা দেওয়া হয়েছে এভাবে, শ্রেণী পঁচাত্তর থেকে আশি, আশি থেকে পঁচাশি এভাবে, আর পরিসংখ্যা দেওয়া আছে বারো, আঠারো, বাইশ এভাবে। এখন এটি বলেছে বহুভুজ অঙ্কন করতে। তো বহুভুজ অঙ্কন করার জন্য তো প্রথমে তোমরা ছক করবে। তো যে ছকটি করবে বা যে তালিকাটি করবে সেটি হেডিং হবে শ্রেণী সীমা, শ্রেণী মধ্যমান এবং পরিসংখ্যা। এখানে শ্রেণীর সীমানা লাগবে না। কেন শ্রেণী সীমানা লাগবে না? তার কারণ এখানকার শ্রেণী যে আছে সেগুলো লক্ষ্য করো, পঁচাত্তর থেকে আশি, আবার আশি থেকে পঁচাশি, অর্থাৎ যেখানে শেষ সেখান থেকে শুরু হচ্ছে পরের শ্রেণীটা। তাহলে এখানে শ্রেণী সীমাও যা, শ্রেণীর সীমানাও তাই। তাই শুধুমাত্র শ্রেণী সীমাই লিখেছি, শ্রেণী সীমানা এখানে লিখিনি। আচ্ছা, এটা হচ্ছে প্রথম কথা। আর একটা কথা হচ্ছে যে বহুভুজ অঙ্কন করার জন্য আগের শ্রেণীটাও লাগে এবং পরের শ্রেণীটাও লাগে। তো এখন ভালো করে লক্ষ্য করো শ্রেণীটা কিভাবে আছে, পঁচাত্তর থেকে আশি, আশি থেকে পঁচাশি, পঁচাশি থেকে নব্বই, অর্থাৎ পাঁচ পাঁচ করে বেড়েছে। অর্থাৎ এখানে শ্রেণী দৈর্ঘ্য হচ্ছে পাঁচ। কেন শ্রেণী দৈর্ঘ্য পাঁচ? আশি থেকে পঁচাত্তর বিয়োগ করলে পাঁচ, কিংবা পঁচাশি থেকে আশি বিয়োগ করলে পাঁচ, তাহলে এই অঙ্কের শ্রেণী দৈর্ঘ্য হচ্ছে পাঁচ। তাহলে পাঁচ পাঁচ করে বাড়ছে। তাহলে আগের শ্রেণীটা কত হবে? তাহলে আগের শ্রেণীটা হবে পঁচাত্তর থেকে পাঁচ বিয়োগ করলে হয় সত্তর। তাহলে আগের শ্রেণী বা শ্রেণী সীমা হবে সত্তর থেকে পঁচাত্তর। এখানে আমি লিখেছি শ্রেণী সীমা, তোমরা এখানে শ্রেণীটাও লিখতে পারো, শ্রেণী লেখাও যা, শ্রেণীর সীমাও লেখা তা, আবার এই অঙ্কের ক্ষেত্রে শ্রেণীর সীমানাও তাই। অর্থাৎ এখানে শ্রেণী, শ্রেণী সীমা বা শ্রেণী সীমানা লিখলেও কোনো ভুল হবে না। তাহলে এটি সত্তর থেকে পঁচাত্তর, পরেরটি হবে পঁচাত্তর থেকে আশি, আশি থেকে পঁচাশি, পঁচাশি থেকে নব্বই, নব্বই থেকে পঁচানব্বই, পঁচানব্বই থেকে একশো। এখানে পঁচানব্বই থেকে একশো আছে, কিন্তু পরেরটাও লাগবে, তাহলে পরেরটা হবে একশো থেকে একশো পাঁচ। এবার পরিসংখ্যা, প্রথম পরিসংখ্যা হবে শূন্য এবং শেষ পরিসংখ্যা হবে শূন্য। এবার এগুলো এগুলো লিখে দাও, তাহলে হচ্ছে বারো, তারপর এটা আঠারো, তারপরে বাইশ, তারপর দশ এবং আট।
তাহলে এবার এভাবে আমরা শ্রেণী সীমা এবং পরিসংখ্যা পেলাম। এবার বের করতে হবে শ্রেণী মধ্যমান। শ্রেণী মধ্যমান কিভাবে বের করে? শ্রেণী মধ্যমান হচ্ছে এই প্রথমটার সঙ্গে এই দ্বিতীয়টা যোগ করতে হয়। তা সত্তর আর পঁচাত্তর যোগ করো, সত্তর আর পঁচাত্তর যোগ করলে হয় একশো পঁয়তাল্লিশ। এবার এই একশো পঁয়তাল্লিশকে দুই দিয়ে ভাগ করতে হয়। তো একশো পঁয়তাল্লিশকে দুই দিয়ে তোমরা ভাগ করো রাফে, দেখবে যে বাহাত্তর দশমিক পাঁচ। তাহলে শ্রেণী মধ্যমান হলো বাহাত্তর দশমিক পাঁচ। তাই প্রথমটি হলো বাহাত্তর দশমিক পাঁচ। এর আগের বার বলেছিলাম যে প্রথমটি বের করবে, প্রথম এবং দ্বিতীয়টি যোগ করে দুই দিয়ে ভাগ। এই একই রকমভাবে সবগুলোই যোগ এবং দুই দিয়ে ভাগ করার কোনো দরকার নেই, এটি আগের পর্বে বলেছিলাম। কীভাবে করবে? প্রথমটি বাহাত্তর দশমিক পাঁচ হলো, আর এখানে লক্ষ্য করে নাও যে শ্রেণী দৈর্ঘ্য কত। তো শ্রেণী দৈর্ঘ্য হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ পাঁচ করে বাড়বে, অর্থাৎ বাহাত্তর দশমিক পাঁচের সঙ্গে পাঁচ যোগ করো, যোগ করলে হবে সাতাত্তর দশমিক পাঁচ। এবার এর সঙ্গে আবার পাঁচ যোগ করো, তাহলে বিরাশি দশমিক পাঁচ, আর পাঁচ যোগ করলে সাতাশি দশমিক পাঁচ, বিরানব্বই দশমিক পাঁচ, সাতানব্বই দশমিক পাঁচ এবং একশো দুই দশমিক পাঁচ। তো এই হলো তোমাদের ছক বা তালিকা। এরপর গ্রাফটা পরে দেখাবো। এবার গ্রাফ তো ছক করতে পারলে তোমরা গ্রাফও করতে পারবে, তাই আমরা প্রাথমিকভাবে ছক করাই শেখাচ্ছি। আগামী পর্বে আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.